আসসালামু আলাইকুম। ইতালি দুই হাজার তেইশ এবং চব্বিশে আবেদনকারী যারা অপেক্ষায় আছে নুলুস্তার কিছু আপডেট নিতে, তাদের জন্য নুলুস্তার সর্বশেষ কিছু আপডেট নিয়ে আসছে। গত সপ্তাহ জুড়ে ঈদের আগে থেকে এই পর্যন্ত যতগুলো নুলুস্তা উঠছে, কোন কোন শহর থেকে উঠছে সেগুলো আপডেট আপনাকে দেব এবং তার সাথে কথা বলবো vfs গ্লোবালের কিছু তথ্য নিয়ে। তো আমার ভিডিওটি যাদের কাছে মূল্যবান মনে হবে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. দয়া করে ভিডিওটি পুরোটা দেখবেন এবং দেখার পরে একটি লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দয়া করে ভিডিওটি পুরোটাই দেখবেন। তো প্রথমে কথা বলবো সর্বশেষ নুলুস্তার, গত সপ্তাহ জুড়ে কোন কোন শহর থেকে কত মিনিটে নুলুস্তা উঠছে। কত মিনিটের বলতে এ পর্যন্ত খবর পাইছি স্পন্সরের একটি নুলুস্তা বারো মিনিটে উঠছে, আর বাকি যেগুলো উঠছে সব কয়টা দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিটের নিচে, পাঁচ মিনিটের উপরে একটাও খবর পাইনি। বিভিন্ন শহর থেকে কম বেশি নুলুস্তা উঠছে। তো দুই হাজার তেইশ সালে যারা আবেদন করেছিলেন তাদের আহ নুলুস্তা এগ্রিকালচারে কোনো খবর পাইনি, যে কয়টা উঠছে সবই স্পন্সরের। এবং চব্বিশ সালে যে কয়টা খবর পাইছি গত সপ্তাহ জুড়ে যেখান থেকেই পাইছি সব কয়টা এগ্রিকালচারের, স্পন্সরের একটা খবর পাওয়া যায়নি। সব থেকে বেশি উঠছে যে শহরগুলো থেকে, বোলোগনা শহর থেকে, থেরেন্ত্রো শহর থেকে, লাতিনা শহর থেকে, এগুলো সবই উঠছে এগ্রিকালচার। এবার এখানে উঠছে রাভেনা শহর থেকে, এটা স্পন্সরে পাওয়া গেছে। রাগুসা শহর থেকে, রিমিনি শহর থেকে, এগুলো সব এগ্রিকালচারের খবর পাওয়া গেছে। তো এখানে এই যে দুই হাজার চব্বিশ সালে যে শহরগুলোর কথা বললাম এগুলো কিন্তু সব এগ্রিকালচারের, এখানে নুলুস্তা স্পন্সরের কোনো খবর পাওয়া যায়নি। উঠতেও পারে, সেটা আমার কাছে কোনো খবর আসেনি বা এটা আমি কনফার্ম বলতে পারলাম না, কিন্তু যে খবরগুলো আমি পাইছি এগুলো আপনাদের কাছে শেয়ার করলাম। এরপরে সালের্নো শহর, নাপোলি শহর, এগুলোর কথা তো না বললেই চলে, কারণ এই শহর থেকে প্রতিদিন কম বেশি সব ধরনের নুলুস্তা উঠতে থাকে। এবং এর সাথে কাসেত্রা শহর এবং আবিলিনো শহর, এই দুইটা শহরে কিন্তু নুলুস্তা একদিনও বাদ যায় না, প্রতিদিন নুলুস্তা উঠতে থাকে। কিন্তু এই নুলুস্তা নিয়ে যে কতজন ভিসা পায় এটারও কিন্তু একটা মানে লাকি চান্স। এই দুইটা শহরের নুলুস্তা নিয়ে ভিসা পাওয়া কিন্তু খুব টাফ ব্যাপার। আমাদের বাংলাদেশিদের বিজনেসের একটা বড় শহর এইগুলা। তো এই যে শহরগুলো নুলুস্তা যে উঠছে, তো এই আপনাদের যাদের নুলুস্তা এই গত সপ্তাহ যাবত যে নুলুস্তার আপডেটগুলো আমি দিছি, এই নুলুস্তা যাদের উঠছে তাদের আমি একটা কথা বলতে চাই। নুলুস্তাটি হাতে পাওয়ার পরে ঈদের সাথে এই আনন্দটি নিয়ে তাদেরকে টাকা পয়সা পুরোটা পেমেন্ট করবেন না। আপনারা যাদের কাছে আবেদন করেছিলেন, যাদের মাধ্যমে, তাদের সাথে যোগাযোগ করুন এবং যোগাযোগ করে বলেন যে আমার এই নুলুস্তাটি কি পেপুত্রা থেকে কোনো কমিউনিকেশন দিছে কিনা। যদি কোনো কমিউনিকেশন দিয়ে থাকে বা তাদের যে সার্টিফিকেট গুলো চাইছে, যে ডকুমেন্টস গুলো দিছে, দেওয়ার পরে এগুলো সবকিছু সাবমিট করার পরে এখনো পর্যন্ত অনলাইনে আছে কিনা, যদি অনলাইনে থাকে তাহলে অবশ্যই আপনি এর জন্য অ্যাপয়েন্টমেন্ট পাবেন।
আর অনলাইনে যদি না থাকে তাহলে আপনি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়েও ভিসা পাবেন না। এই জন্য বারবার বলতেছি যে নুলুস্তাগুলো আপডেট দিয়েছি, আপনারা যা যে যা এর মধ্যে নুলুস্তার আপডেট পাইছেন বা এই সপ্তাহে নুলুস্তা যে যা পাবেন সবাই আপনার যে মাধ্যমে যার মাধ্যমে আবেদন করছেন তার সাথে যোগাযোগ করে কনফার্ম হয়ে নেবেন, তা না হলে কিন্তু আপনি নুলুস্তা নিয়ে ভিসা পাবেন না। এবার কথা বলবো vfs গ্লোবালের কিছু আপডেট নিয়ে। ভাই কমেন্টের মধ্যে অনেকেই বলে থাকে, আমরা ভিডিওতে বলি যে vfs global আপনাকে ভিসা দিবে না, vfs global আপনাকে ভিসা না দিতে পারে এই কারণে। অনেকে কমেন্ট করে vfs global এর কি বাপের সম্পত্তি যে আমাদের ভিসা দিবে, vfs গ্লোবালের কোনো শক্তি নাই ভিসা দেয়ার। ভাই ভিসা দেয় এম্বাসি, এটা আমরাও জানি, কিন্তু আপনি কি এম্বাসি পর্যন্ত যাইতে পারবেন? আপনি তো এম্বাসিতে যাইতে পারবেন না। আর vfs global তো আমার বাপের সম্পত্তিও না বা হচ্ছে কারোর বাপের সম্পত্তি না, এটা vfs global ইতালি এম্বাসি এম্বাসির একটা অংশ। ইতালি এম্বাসিতে ডাইরেক্ট আপনারা যাইতে পারবেন না, ইতালি এম্বাসি একটা অংশ করে দিয়েছে vfs গ্লোবালের মাধ্যমে আবেদন করতে। আর এই vfs global আপনাদের এই পাসপোর্টগুলো ডকুমেন্টস নিয়ে তারপরে ইতালি এম্বাসিতে দিবে ভিসার জন্য। তারপরে ভিসা হয়ে আসলেও আপনি রিসিভ করবেন কিন্তু এই vfs গ্লোবালের মাধ্যমে। তাহলে ভিসা দেয় ইতালি এম্বাসি, কিন্তু মাধ্যম vfs global. দয়া করে এই প্রশ্নটি আর কেউ করবেন না যে vfs global visa দেয় না বা আমি ভুল ধারণা দিয়ে থাকি আপনাদের জন্য। ধন্যবাদ। ভাই vfs global এই জুন মাসের প্রথমে একটা আপডেট দিয়েছিল যে সত্তর হাজার সত্তর হাজার ইমেইল পড়ছে vfs গ্লোবালে ভিসার জন্য, কিন্তু তার মধ্যে যাচাই করে দেখা গেছে দশ থেকে বারো হাজারের মতো নুলুস্তা সঠিক ছিল। তো এখানে একটা প্রশ্ন আসে, আমি কেন পুরাতন কথা টেনে তুলি? আপনারা অনেকেই বলেন যে ভাই আমার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, তো কিভাবে পাবেন? এই সত্তর হাজার নুলুস্তার মধ্যে বারো হাজার নুলুস্তার মতো সঠিক আর বাকি সবগুলো ফেক। তো এই নুলুস্তাগুলো যখন তাদের কাছে জমা পড়ে তারা এগুলো সবকিছু চেক করে, বা এখন শুনতেছেন যে এটা রেভোকা করে দেয়, এই কারণে তারা সেই মালিকের কাছে যোগাযোগ করে, vfs global সেই মালিকের কাছে যোগাযোগ করে যে মালিকের মাধ্যমে আপনার নুলুস্তাটি উঠছে। ওঠার পরে সবকিছু যাচাই বাছাই করে যখন দেখে যে হ্যাঁ আপনার মালিক আপনাকে নিতে চাচ্ছে, তখন সেক্ষেত্রে আপনার অ্যাপয়েন্টমেন্ট দেয়। তো এইগুলো যে প্রসেসিং গুলো আছে, এই প্রসেসিং গুলো হইতে কিন্তু একটু সময় লাগে। আর vfs global একটা আপডেট দিয়েছিল যে দুই দুই মাসের দুই মাসের অ্যাডভান্স তারা ইয়ে দিবে, অ্যাপয়েন্টমেন্ট দিবে। তো এখনো কিন্তু সেটাই দেখা যাচ্ছে। আমরা খবর পাইছি আগামী আগস্টের বিশ তারিখ পর্যন্ত অলরেডি তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে রাখছে। তো আজকে জুন মাসের উনিশ তারিখ, তো জুন থেকে জুলাই এবং আগস্ট, তাহলে আগামী দুই মাসের অ্যাপয়েন্টমেন্ট এখনো পর্যন্ত দিয়ে রাখছে।
তো আপনারা অ্যাপয়েন্টমেন্ট কেন পাচ্ছেন না, আপনারা যাদের মাধ্যমে আবেদন করেছিলেন তাদের সাথে যোগাযোগ করে দেখুন আপনার নুলুস্তাতে কোনো কমিউনিকেশন আসছে কি না। যদি কমিউনিকেশন এসে থাকে আর সেই কমিউনিকেশনে যদি আপনার মালিকের দুধ সার্টিফিকেট বা আলেজ্য যেটাই চেয়ে থাকে সেটা যদি সাবমিট না করে থাকে, আপনি আগামী এক বছর কেন পাঁচ বছরও আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, ভিসা তো দূরের কথা। তো এই কারণে আপনারা যারা আবেদন করে রাখছেন, যারা এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তারা আপনার যে আবেদনকারী যার মাধ্যমে আবেদন করছেন তার সাথে যোগাযোগ করুন, এটাই বেটার হয়। কারণ ভিএফএস গ্লোবালের ক্ষমতা নাই ফেক নুলুস্তা দিয়ে আপনার ভিসা দিতে। এখানে আরেকটা কথা আছে, ভিএফএস গ্লোবালে যারা এক বছরের উপরে এক বছরের উপরে বা দশ মাস আট মাস ধরে যারা পাসপোর্ট জমা দিয়ে রাখছেন ভিসার জন্য, তারা এখনো পর্যন্ত ভিসা পাচ্ছেন না। আমার আইডিয়াতে ভাই বলা যায় আপনারা ভিসার আশা ছেড়ে দিন, কারণ দুই হাজার তেইশ সালে আবেদনে চল্লিশ হাজার কোটার ভিতরে যে আবেদন করা হয়েছিল, চল্লিশ হাজার কোটার যে আবেদন হয়েছিল তার বেশিরভাগ ডিসেম্বরের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তো এই যারা এগারো মাস বা দশ মাস আগে আবেদন করে রাখছেন তারা ভিসা পাবেন বলে এখন মনে করা যায় না বা আশা করা যায় না। তো এই মুহূর্তে পাসপোর্ট উইথড্র করার সিস্টেম আছে, আমি যতটুকু আইডিয়া দিতে পারি আপনারা পাসপোর্ট উইথড্র করে নিতে পারেন, কারণ এই মুহূর্তে আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক কম। আর এই মুহূর্তে যারা ভিসা পাচ্ছে তাদের জন্য রইল শুভকামনা। আর যারা আবেদন করে অপেক্ষায় আছেন যে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, তারা আপনার মালিকের সাথে যোগাযোগ করুন, যার মাধ্যমে আবেদন করেছিলেন তার সাথে যোগাযোগ করার পরে তারপরে আরেকবার মেইল করে দেখেন যে আপনার পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট পাবেন কিনা বা আপনার অনুষ্ঠানটি এখনো অনলাইনে আছে কিনা, এটা জানার পরে তারপরে আবেদন করবেন। আর অনেকেই চিন্তা করতেছে আগামী পঁচিশে আগামী পঁচিশে অনেকে আবেদন করতে পারবে না। বা অনেকে বলে থাকে যে ব্লগারদের কারণে ইতালি গভর্নমেন্ট বাংলাদেশের জন্য পুলিশি বন্ধ করে দিবে। ভাই, ব্লগারদের কথা শোনার সময় ইতালি সরকারের নেই, কারণ তারা যে ডিসিশন নেয় তারা মন্ত্রিসভায় একটা মিটিং ডেকে তারপরে পরামর্শ সভা গঠন করে একটা সিদ্ধান্ত তারা চূড়ান্ত করে। এই ব্লগারদের কথা শুনে তাদের কোনো কিছু করার সময় নেই। তো আমাদের কথা শুনে আপনারা অনেক রাগ হইতে পারে যে আমরা এক কথা অনেকবার বলি, একই ভিডিও বারবার বানাই। ভাই, আমাদের মাধ্যমে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের মাধ্যমে হয়তো অনেক মানুষের রিজিক নষ্ট হয় নাই, অনেক মানুষের কোটি কোটি টাকা থেকে কোটি কোটি টাকা লোকসান থেকে বেঁচে গেছে। কারণ আমাদের ভিডিও দেখতে দেখতে বিরক্ত হইতে হইতে এক সময় দেখবেন যে আপনার ইতালি ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের এই ভিডিওর সাথে আপনার মিল থাকবে। আমরা যে সতর্কগুলো আগে করে থাকি সেই সতর্কতার সাথে কাজ করতে থাকলে অবশ্যই আপনার টাকা পয়সা মার যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো অযথা কমেন্ট আপনারা করবেন না, বাজে গালি দিবেন না, এটা আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো। আগে ভিডিওটা বুঝবেন, তারপরে একটা কমেন্টস করবেন। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি আমার ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টি সহকারে দেখবেন। ধন্যবাদ।